আসসালামু আলাইকুম। আপনারা কি কখনো ভেবে দেখেছেন, এই পৃথিবীতে এমন অনেক জাতি ছিল যারা আমাদের চেয়েও অনেক বেশি শক্তিশালী ছিল? তাদের প্রযুক্তি, তাদের স্থাপত্য আর তাদের গায়ের জোর এত বেশি ছিল যে তারা মনে করত পৃথিবীর বুকে তাদের হারানোর মতো কেউ নেই। কিন্তু আজ তাদের অস্তিত্ব কেবল ইতিহাসের পাতায় আর মাটির নিচে চাপা পড়া ধ্বংসস্তূপে। তারা মনে করেছিল তারা অপরাজেয়, কিন্তু মহান আল্লাহ এক নিমিষেই তাদের নাম নিশানা মুছে দিয়েছেন। আজ আমরা কোরআনে বর্ণিত এমন ৫টি জাতির ধ্বংসের লোমহর্ষক কাহিনী এবং তাদের পাপের সাথে বর্তমান সমাজের মিল নিয়ে আলোচনা করব, যা শুনলে আপনার হৃদকম্পন বেড়ে যাবে। ইতিহাসের প্রথম বড় ধ্বংসযজ্ঞের কথা বলতে গেলে প্রথমেই আসে নুহ আলাইহিসসালামের কওমের কথা। এই জাতি ছিল অত্যন্ত শক্তিশালী এবং হঠকারী। নুহ আলাইহিসসালাম ৯৫০ বছর ধরে তাদের আল্লাহর পথে ডেকেছেন। তিনি তাদের বুঝিয়েছিলেন যে মূর্তি নয়, বরং এক আল্লাহর ইবাদত করো। কিন্তু তারা নুহ আলাইহিসসালামকে নিয়ে উপহাস করত। তারা কানে আঙুল দিয়ে রাখত যাতে সত্যের বাণী তাদের কানে না পৌঁছায়। তারা নিজেদের ধন সম্পদ আর ক্ষমতার দম্ভে এতটাই অন্ধ ছিল যে তারা ভাবত কোনো কিছুই তাদের ক্ষতি করতে পারবে না। আল্লাহ যখন দেখলেন তাদের সীমালঙ্ঘন চরমে পৌঁছেছে, তখন তিনি নুহ আলাইহিসসালামকে একটি বিশাল নৌকা বা কিস্তি তৈরি করার নির্দেশ দিলেন। যখন নুহ আলাইহিসসালাম মরুভূমির বুকে নৌকা তৈরি করছিলেন, তখন তার কওমের লোকেরা তাকে পাগল বলে হাসাহাসি করত। তারা বলতো, এই শুকনো মাটিতে নৌকা কিভাবে চলবে? কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। অবশেষে আল্লাহর আদেশে আসমান থেকে মুষলধারে বৃষ্টি এবং মাটি ফুঁড়ে পানি বের হতে শুরু করল। মুহূর্তের মধ্যে চারদিক প্লাবিত হয়ে গেল। যারা নৌকায় উঠল তারা ছাড়া বাকি সবাই ডুবতে শুরু করল। এই ঘটনার সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্য ছিল নুহ আলাইহিসসালাম এবং তার সন্তানের কথোপকথন। নুহ আলাইহিসসালাম তার ছেলেকে ডাকলেন এবং বললেন, আমাদের সাথে নৌকায় ওঠো, কাফেরদের সাথে থেকো না। কিন্তু তার ছেলে ছিল আধুনিক বিজ্ঞান আর যুক্তিতে বিশ্বাসী মানুষের মতো অহংকারী। সে উত্তর দিল, আমি কোনো এক উঁচু পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে পানি থেকে রক্ষা করবে। নুহ আলাইহিসসালাম বললেন, আজ আল্লাহর হুকুম ছাড়া রক্ষা করা কেউ নেই। ঠিক সেই মুহূর্তেই এক বিশাল ঢেউ এসে পিতা ও পুত্রের মাঝখানে আড়াল তৈরি করল এবং ছেলেটি ডুবে মারা গেল। এই ঘটনা থেকে আমাদের বর্তমান সমাজের জন্য এক ভয়ঙ্কর বার্তা রয়েছে। আজ আমরা মনে করি আমাদের বড় বড় বিল্ডিং, আমাদের টাকা পয়সা বা আমাদের টেকনোলজি আমাদের যে কোনো বিপদ থেকে রক্ষা করবে। নুহ আলাইহিসসালামের ছেলের মতোই আমরা ভাবছি আমরা নিরাপদ, অথচ আজ আমাদের সমাজে আল্লাহর বিধানকে সেকেলে বলে উড়িয়ে দেওয়া হচ্ছে। অনৈতিকতার পাপের সাগরে আমরা ডুবে আছি, কিন্তু আমরা ভাবছি আমাদের কিছুই হবে না। অথচ নুহ আলাইহিসসালামের কওমের ধ্বংস প্রমাণ করে যে পাপের সীমা অতিক্রম করলে আল্লাহ পানি দিয়েও পৃথিবীকে লণ্ডভণ্ড করে দিতে পারেন। মহাপ্লাবনের পর পৃথিবী শান্ত হল, কিন্তু মানুষ কি শিক্ষা নিল?
না, নেয়নি। এরপর পৃথিবীতে এলো এমন এক জাতি যাদের শক্তি ছিল কল্পনারও বাইরে। তারা পাথর কেটে এমন সব প্রাসাদ বানাত যা আজও বিস্ময়। সেই জাতির নাম আদ জাতি। নূহ আলাইহিসসালামের কওম পানিতে ডুবে শেষ হয়েছিল, কিন্তু আদ জাতিকে ধ্বংস করার জন্য আল্লাহ পানি পাঠাননি, পাঠিয়েছিলেন বাতাস।
আদ জাতি ছিল নূহ আলাইসাল্লামের পরবর্তী বংশধর। আল্লাহ তাদের এমন শারীরিক গঠন এবং শক্তি দিয়েছিলেন যা সমসাময়িক আর কোনো জাতির ছিল না। তারা বাস করত ইরাম নামক এলাকায়, যা সুউচ্চ স্তম্ভের শহর হিসেবে পরিচিত ছিল। তারা পাহাড় কেটে বিশাল বিশাল প্রাসাদ তৈরি করত এবং সমতল ভূমিতে অট্টালিকা বানাত। তাদের স্থাপত্যকলা আর প্রযুক্তি ছিল সেই সময়ের তুলনায় অকল্পনীয়। কিন্তু এই শক্তি আর ক্ষমতাই তাদের কাল হয়ে দাঁড়াল। তারা চরম ঔদ্ধত্য দেখাতে শুরু করল। তারা দম্ভ করে বলত, এই পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? তারা মনে করত তাদের এই পাথরের তৈরি মজবুত ঘরগুলো তাদের চিরকাল রক্ষা করবে। ক্ষমতার মোহে তারা দুর্বলদের উপর অত্যাচার করত এবং আল্লাহর একত্ববাদ ভুলে গিয়ে মূর্তিপূজায় লিপ্ত হল। আল্লাহ তাদের হেদায়েতের জন্য তাদেরই মধ্য থেকে হুদ আলাইসাল্লামকে নবী হিসেবে পাঠালেন। হুদ আলাইসাল্লাম তাদের অত্যন্ত নম্র ভাষায় আল্লাহর দিকে ডাকলেন। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই। তোমরা কি আল্লাহকে ভয় করবে না, যিনি তোমাদের এত নেয়ামত দিয়েছেন? কিন্তু আদ জাতি হুদ আলাইসাল্লামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ শুরু করল। তারা তাকে বোকা এবং মিথ্যাবাদী বলে গালি দিত। তারা বলতো, তুমি কি আমাদের ধমক দিচ্ছ? আমাদের বাপদাদারা যে মূর্তির পূজা করত, আমরা তা ছাড়ব না। যদি তুমি সত্যবাদী হও, তবে যার ভয় দেখাচ্ছ সেই আজাব নিয়ে এসো। তাদের এই স্পর্ধা আল্লাহর ক্রোধকে আমন্ত্রণ জানাল। শাস্তি আসার আগে আল্লাহ তাদের সতর্ক করার জন্য দীর্ঘ সময় বৃষ্টি বন্ধ রাখলেন। খরার তীব্রতায় তাদের বাগিচাগুলো শুকিয়ে গেল, কিন্তু তবুও তারা নত হল না। অবশেষে একদিন তারা দেখল দিগন্ত জুড়ে কালো মেঘ ঘনিয়ে আসছে। মেঘ দেখে তারা আনন্দে আত্মহারা হয়ে গেল। তারা ভাবল, এই বুঝি রহমতের বৃষ্টি এলো, যা তাদের খরা দূর করবে। তারা দল বেঁধে ঘর থেকে বেরিয়ে এলো, নাচতে শুরু করল। কিন্তু হুদ আলাইসাল্লাম তাদের বললেন, না, এটা সেই বৃষ্টি নয় যার জন্য তোমরা অপেক্ষা করছ। এটা সেই ধ্বংস যা তোমরা তাড়াহুড়ো করে চেয়েছিলে। এটা এমন এক ঝড় যার মধ্যে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। মুহূর্তের মধ্যেই সেই মেঘ থেকে শুরু হল এক প্রলয়ঙ্করী বাতাস। কোরআনে এই বাতাসকে সারসার বা হাড় কাঁপানো ঝঞ্ঝাবায়ু বলা হয়েছে। এই বাতাস সাধারণ কোনো ঝড় ছিল না, এটি টানা 7 রাত ও 8 দিন ধরে তাদের উপর বয়ে চলল। বাতাসের তীব্রতা এত বেশি ছিল যে তা বিশাল দেহি আদ জাতির মানুষদের মাটি থেকে খড়কুটার মতো শূন্যে তুলে আছাড় মারত। আল্লাহর আজাবে তাদের দালান কোঠা ধসে পড়ল। যে পাহাড়ের গুহায় তারা নিরাপদ মনে করত, সেখানেও বাতাস ঢুকে তাদের লণ্ডভণ্ড করে দিল।
কোরআনের বর্ণনায় এসেছে, ৭ রাত ও ৮ দিনের এই তাণ্ডব শেষে তারা এমনভাবে মাটিতে পড়ে রইল যেন তারা খেজুর গাছের উপড়ে পড়া অসার কাণ্ড। তাদের একজনও আর জীবিত রইল না। আল্লাহ হুদ আলাইসাল্লাম এবং তার উপর বিশ্বাস স্থাপনকারী সামান্য কিছু মানুষকে সেই মহাপ্রলয় থেকে রক্ষা করলেন। আজকের আধুনিক বিশ্বের দিকে তাকালে আমরা আদ জাতির সাথে গভীর মিল খুঁজে পাই। আজ আমরা আকাশচুম্বী দালান আর সুপার পাওয়ার হওয়ার প্রতিযোগিতায় লিপ্ত। আদ জাতির মতো আমরাও ভাবছি আমাদের প্রযুক্তি আমাদের রক্ষা করবে। আমরা দুর্বল দেশগুলোর উপর সবলদের অত্যাচার দেখছি আর ভাবছি এই ক্ষমতা চিরস্থায়ী। কিন্তু আদ জাতির পরিণতি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আল্লাহর শক্তির সামনে পৃথিবীর কোনো সুপার পাওয়ারই টিকতে পারে না। আদ জাতির ধ্বংসের পর আল্লাহ সামুদ জাতিকে পৃথিবীতে আবাদ করলেন, যারা পাথরের কাজ এবং প্রযুক্তিতে আদ জাতির চেয়েও এগিয়েছিল।
সামুদ জাতি আদ জাতের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে শিক্ষা নেওয়ার পরিবর্তে নিজেদের আরও বেশি সুরক্ষিত করার পথ বেছে নিল। তারা ভাবল, আদ জাতি সমতলে বাস করত, তাই বাতাস তাদের ধ্বংস করতে পেরেছে। তাই সামুদ জাতি পাহাড় কেটে এমন সব দুর্গ আর বাড়ি বানাতে শুরু করল যা দেখলে মনে হতো তারা পৃথিবীর বুকে অমর হয়ে থাকবে। তারা পাথরের গায়ে নকশা করে বিশাল অট্টালিকা তৈরি করল, যা আজও সৌদি আরবের মাদাইলে সালে নামক স্থানে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু পাথরের শক্ত জাল কি আল্লাহর আযাব ঠেকাতে পারে? সামুদ জাতীয় মূর্তি পূজার বিলাসবহুল জীবনে মগ্ন হয়ে আল্লাহকে ভুলে গেল। আল্লাহ তাদের হেদায়েতের জন্য তাদেরই ভাই সালেহ আলাইহিস সালামকে পাঠালেন। সালেহ আলাইহিস সালাম তাদের বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো। কিন্তু তারা উল্টো সালেহ আলাইহিস সালামের কাছে এক অসম্ভব মোজেজা বা অলৌকিক নিদর্শন দাবি করে বসল। তারা বলল, তুমি যদি সত্য নবী হও তবে এই বিশাল শক্ত পাথর চিরে আমাদের চোখের সামনে একটি গর্ভবতী উটনি বের করে দেখাও। আল্লাহর কুদরতে তাদের চোখের সামনেই সেই কঠিন পাথর ফেটে একটি পূর্ণবয়স্ক উটনি বেরিয়ে এলো। এটি ছিল এক বিশাল পরীক্ষা। সালেহ আলাইহিস সালাম বললেন, এটি আল্লাহর উটনি, এটি তোমাদের জন্য একটি নিদর্শন। খবরদার, একে কোনো কষ্ট দিও না, তাহলে যন্ত্রণাদায়ক আযাব তোমাদের গ্রাস করবে। তিনি আরও নিয়ম করে দিলেন যে একদিন এই উটনি কুয়ার পানি পান করবে এবং অন্যদিন তোমরা পানি পান করবে। যেদিন উটনি পানি পান করত সেদিন তারা উটনির বুথ পান করত, যা দিয়ে পুরো জনপদ তৃপ্ত হতো। কিন্তু শয়তান তাদের কুমন্ত্রণা দিল। তারা পানির এই ভাগাভাগি মেনে নিতে পারল না। শহরের ৯ জন পাপিষ্ঠ ব্যক্তি ষড়যন্ত্র করল, তারা উটনিকে হত্যা করবে। তাদের মধ্যে সবচেয়ে হতভাগা কাদার বিন সালিব এগিয়ে গেল এবং নির্মমভাবে উটনিটির পায়ের রগ কেটে তাকে হত্যা করল। তারা কেবল উটনিটির হত্যা করল না, বরং দম্ভ ভরে সালেহ আলাইসাল্লামকে বলল, তুমি যার ভয় দেখাতে সেই আযাব এখন নিয়ে এসো দেখি। সালেহ আলাইসাল্লাম দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোমরা তোমাদের ঘরে মাত্র ৩ দিন ভোগ বিলাস করে নাও, এরপরে আসবে চূড়ান্ত ধ্বংস। এই ৩ দিন ছিল এক ভয়ানক অপেক্ষার প্রহর। প্রথম দিন তাদের সবার চেহারা হলুদ হয়ে গেল, দ্বিতীয় দিন লাল হয়ে গেল এবং তৃতীয় দিন কুচকুচে কালো হয়ে গেল। তারা বুঝতে পারল সময় শেষ। চতুর্থ দিন সকালে সূর্য ওঠার সাথে সাথে এক বিকট শব্দ বা প্রলয়ঙ্করী নিনাদ তাদের কানে আঘাত করল। এই আওয়াজ এত তীব্র ছিল যে তা তাদের কলিজা ছিঁড়ে ফেলল। একই সাথে মাটি প্রকম্পিত হয়ে উঠল, কোরআনের ভাষায় তারা তাদের ঘরের ভেতরেই উপুড় হয়ে মরে রইল, যেন তারা সেখানে কোনোদিন বসবাসই করেনি। তাদের পাহাড়ের ভেতরের সেই মজবুত ঘরগুলো তাদের কোনো কাজেই এলো না। এক মুহূর্তের শব্দেই সব শেষ হয়ে গেল। বর্তমান সমাজের দিকে তাকালে আমরা দেখি সামুদ জাতির স্বভাব আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়েছে। আজ মানুষ আল্লাহর স্পষ্ট নিদর্শন দেখার পরও তা অস্বীকার করে। সামুদ জাতি যেমন পানির লোভে আল্লাহর উটনিকে হত্যা করেছিল, আজ আমরাও সম্পদের লোভে আল্লাহর সৃষ্টিকে ধ্বংস করছি। আমাদের সমাজে আজ এমন মানুষ আছে যারা সত্য জানার পরও অহংকারবশত তা মানে না। তারা ধর্মের বিধানকে নিজেদের সুবিধামতো পরিবর্তন করতে চায়। আল্লাহ যখন কোনো জাতির ওপর দয়া করেন এবং নিদর্শন পাঠান, তখন তা অমান্য করা ধ্বংস ডেকে আনে। সামুদ জাতির ধ্বংস আমাদের শেখায় যে আপনি নিজেকে যত শক্তিশালী দুর্গের ভেতরে লুকিয়ে রাখুন না কেন, আল্লাহর পাকড়াও থেকে পালানোর কোনো পথ নেই। সামুদ জাতির এই করুণ পরিণতির পর ইতিহাসে এলো লুত আলাইসাল্লামের কওম। তাদের পাপ ছিল এমন জঘন্য যা এর আগে পৃথিবীর কোনো জাতি কল্পনাও করেনি। সেই পাপ আজ আমাদের আধুনিক সমাজে মহামারী আকারে ছড়িয়ে পড়েছে, যাকে আজ ব্যক্তি স্বাধীনতা নাম দেওয়া হচ্ছে।
সামুদ জাতির পাথুরে নগরী যখন ধ্বংসস্তূপে পরিণত হল, তখন পৃথিবীর আরেক প্রান্তে জর্ডান নদীর তীরে সদম ও গোমরাহ নামক এক জনপদ গড়ে উঠেছিল। আল্লাহ জনপদকে সবুজে শ্যামলে ভরিয়ে দিয়েছিলেন, কিন্তু তাদের চরিত্র ছিল ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট। তারা এমন এক অশ্লীল পাপাচারে লিপ্ত ছিল যা তাদের পূর্বে জিন বা ইনসান কোনো জাতি কখনো কল্পনাও করেনি। তারা নারীদের ছেড়ে পুরুষদের সাথে কামবশত সম্পর্ক স্থাপন করত। আল্লাহর ফিতরত বা প্রাকৃতিক নিয়মকে তারা সম্পূর্ণ উল্টে দিয়েছিল। আল্লাহ তাদের হেদায়েতের জন্য লুত আলাহিসাল্লামকে পাঠালেন। লুত আলাহিসাল্লাম তাদের বারবার সতর্ক করলেন। তিনি বললেন, তোমরা কি এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের আগে জগৎবাসীর কেউ করেনি? তোমরা নারীদের বাদ দিয়ে কাম তৃপ্তির জন্য পুরুষদের কাছে আসছ, বরং তোমরা হলে এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। কিন্তু কামুক ও বিকৃত মানসিকতা সেই জাতি লুত আলাহিসাল্লামের কথায় কর্ণপাত করল না। উল্টো তারা তাকে হুমকি দিয়ে বলল, এই লোকগুলো খুব পবিত্র সাজতে চায়, এদের আমাদের জনপদ থেকে বের করে দাও। তাদের পাপ যখন কানায় কানায় পূর্ণ হল, তখন আল্লাহ ফায়সলা করলেন এই জনপদকে তিনি পৃথিবী থেকে মুছে ফেলবেন। আল্লাহর আদেশে কয়েকজন ফেরেশতা মানুষের রূপ ধরে প্রথমে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এবং পরে লুত আলাইহিসসালামের মেহমান হিসেবে উপস্থিত হলেন। লুত আলাইহিসসালাম জানতেন তার কওমের লোকেরা কতটা জঘন্য, তাই তিনি তার মেহমানদের নিরাপত্তা নিয়ে ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। কিন্তু ঘরের শত্রু বিভীষণ। লুত আলাইহিসসালামের স্ত্রী ছিল মুনাফিক এবং পাপিষ্ঠদের সহযোগী। সে গোপনে ইশারা দিয়ে কওমের লম্পট লোকদের জানিয়ে দিল যে লুত আলাইহিসসালামের ঘরে অত্যন্ত সুশ্রী কিছু যুবক এসেছে। খবর পেতেই পঙ্গপালের মতো লম্পটরা লুত আলাইহিসসালামের বাড়ি ঘেরাও করল। তারা দরজা ভেঙে ভেতরে ঢুকতে চাইল। লুত আলাইহিসসালাম আকুতি করে বললেন, হে আমার কওম, এগুলো আমার মেহমান, তোমরা আমাকে মেহমানদের সামনে লজ্জিত করো না। তোমাদের মধ্যে কি একজনও ভালো মানুষ নেই? কিন্তু তারা মত্ত ছিল কাম নেশায়।
পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে, তখন মেহমানরা লুত আলাইহিস সালামকে অভয় দিয়ে বললেন, হে লুত, ভয় পাবেন না, আমরা মানুষ নই, আমরা আপনার রবের প্রেরিত ফেরেশতা। এরা কস্মিনকালেও আপনার কাছে পৌঁছতে পারবে না। এরপর জিব্রাইল আলাইহিসসালাম তার ডানার ঝাপটায় তাদের সবার দৃষ্টিশক্তি কেড়ে নিলেন। তারা অন্ধ হয়ে দেওয়াল হাতড়াতে লাগল। ফেরেশতারা লুত আলাইহিসসালামকে নির্দেশ দিলেন রাতের শেষ ভাগে পরিবার নিয়ে বেরিয়ে যেতে, কিন্তু তার স্ত্রীকে সাথে নিতে বারণ করলেন, কারণ সেও ধ্বংসপ্রাপ্ত হবে। লুত আলাইহিসসালাম নিরাপদ দূরত্বে যাওয়ার পরই ভোরের আলো ফোটার সাথে সাথে আল্লাহর আজাব নেমে গেল। এই আজাব ছিল দ্বিমুখী। প্রথমত, আসমান থেকে বৃষ্টির মতো কঙ্কর বা পোড়ামাটির পাথর পড়তে শুরু করল। প্রতিটি পাথরে পাপীদের নাম লেখা ছিল, যা তাদের মগজ বিদীর্ণ করে দিচ্ছিল। দ্বিতীয়ত, জিব্রাইল আলাইহিসসালাম তার ডানা দিয়ে পুরো সদম নগরীকে মাটিসহ পাজা কোলা করে আকাশের এত উঁচুতে তুলে ধরলেন যে প্রথম আসমানের ফেরেশতারাও সেই নগরীর মোরগ ও কুকুরের ডাক শুনতে পেয়েছিল। এরপর তিনি সেই জনপদকে উল্টে সজোরে মাটিতে আছড়ে ফেললেন। কোরআনে আল্লাহ বলেন, আমি সেই জনপদকে উল্টে দিলাম এবং তাদের ওপর পোড়ামাটির পাথর বর্ষণ করলাম। আজ বিজ্ঞানীরা মৃতসাগর বা ডেড সি এর নিচে সেই উল্টে যাওয়া জনপদের অস্তিত্ব খুঁজে পায়, যেখানে কোনো মাছ বা প্রাণী বাঁচতে পারে না। এটি আল্লাহর অভিশপ্ত স্থান। লুত আলাইহিসসালামের কওমের সেই জঘন্য পাপ আজ আমাদের আধুনিক সমাজে মহামারী আকারে ছড়িয়ে পড়েছে। আজ ব্যক্তি স্বাধীনতা আর ভালোবাসার দোহাই দিয়ে সমকামিতাকে বৈধতা দেওয়া হচ্ছে। পৃথিবীর বড় বড় দেশগুলো এই অশ্লীলতাকে আইনগত স্বীকৃতি দিচ্ছে। রাস্তাঘাটে রংধনু পতাকা উড়িয়ে গর্ব করা হচ্ছে, যা মূলত আল্লাহর আজাবকে চ্যালেঞ্জ করার শামিল। লুত আলাইহিসসালামের কওম যা লুকিয়ে করত, আজ তা প্রকাশ্যে করা হচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে আমার উম্মতের মধ্যে যখন লুত আলাইহিসসালামের কওমের কাজ দেখা দেবে, তখন তোমরা অপেক্ষা করো পাথর বৃষ্টির, ভূমিধসের এবং চেহারা বিকৃত হওয়ার। আজ আমরা সেই সময়ের খুব কাছে দাঁড়িয়ে আছি। সদম নগরীর ধ্বংসযজ্ঞ আমাদের সতর্ক করে যে সংখ্যায় বেশি হলেই সত্য মিথ্যা হয়ে যায় না, আর পাপের নাম পরিবর্তন করলেও তা পুণ্য হয়ে যায় না।
ইতিহাসের পাতায় এমন একজন শাসকের নাম স্বর্ণাক্ষরে নয়, বরং ঘৃণার কালো কালিতে লেখা আছে, যে ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে নিজেকেই খোদা দাবি করেছিল। তার নাম ফিরাউন। লুত আলাইহিসসালামের ঘটনার পর আমরা এসে দাঁড়াই নীলনদের তীরে, যেখানে ফিরাউন বনি ইসরায়েলদের কৃতদাস বানিয়ে রেখেছিল। সে ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর সম্রাট। তার দম্ভ এতদূর গড়িয়েছিল যে সে তার সভাসদদের সামনে দাঁড়িয়ে বলত, আমি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ বা উপাস্য আছে বলে আমি জানি না। এমনকি সে নিজেকে সবকিছুর মালিক মনে করত এবং বলত, আমিই তোমাদের মহান রব। তার এই চরম ঔদ্ধত্যের জবাব দিতে আল্লাহ মুসা আলাইহিসসালামকে পাঠালেন। আল্লাহ মুসা আলাইহিসসালামকে বললেন, তুমি ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে, তবে তার সাথে নম্র ভাষায় কথা বলো, হয়তো সে উপদেশ গ্রহণ করবে। কিন্তু ফিরাউন উপদেশ নেওয়া তো দূরের কথা, উল্টো মুসা আলাইহিসসালামকে জাদুকর বলে উপহাস করল। আল্লাহ ফেরাউন এবং তার কওমকে সতর্ক করার জন্য একের পর এক নিদর্শন পাঠালেন। কখনো তাদের উপর রক্তবৃষ্টি হল, কখনো ব্যাঙের উপদ্রব, কখনো পঙ্গপাল, আবার কখনো উকুন। প্রতিবার তারা মুসা আলাইহিসসালামের কাছে এসে বলত, এই বিপদ দূর করে দাও, আমরা ঈমান আনব। কিন্তু বিপদ কেটে গেলেই তারা আবার আগের মতো অহংকারী হয়ে যেত।
অবশেষে আল্লাহ মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন বনি ইসরায়েলকে নিয়ে রাতের আধারে মিশর ত্যাগ করতে। খবর পেয়ে ফিরাউন তার বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের ধাওয়া করল। সামনে উত্তাল লোহিত সাগর আর পেছনে ফিরাউনের রক্তপিপাসু বাহিনী। বনি ইসরায়েলরে ভয়ে চিৎকার করে উঠল, আমরা তো ধরা পড়ে গেলাম। কিন্তু মুসা আলাইহিসসালাম অবিচল কণ্ঠে বললেন, কক্ষনোই না, আমার সাথে আমার রব আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। আল্লাহর আদেশে মুসা আলাইহিসসালাম তার হাতের লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করলেন। চোখের পলকে সমুদ্রের পানি দুই ভাগ হয়ে বিশাল পাহাড়ের মতো দাঁড়িয়ে গেল এবং মাঝখান দিয়ে শুকনো রাস্তা তৈরি হল। মুসা আলাইহিসসালাম তার দলবল নিয়ে নিরাপদে ওপারে চলে গেলেন। কিন্তু ফিরাউন তার অহংকারের কারণে ঘোড়া ছুটিয়ে সেই রাস্তার মাঝখানে প্রবেশ করল। সে ভাবল প্রকৃতিও তার হুকুম মানে। কিন্তু যখনই সে এবং তার পুরো বাহিনী সমুদ্রের মাঝখানে পৌঁছাল, আল্লাহ পানিকে হুকুম দিলেন আগের অবস্থায় ফিরে যেতে। দুই পাশের বিশাল পানির দেয়াল তাদের উপর আছড়ে পড়ল। মৃত্যুর সেই ভয়ানক মুহূর্তে ফেরাউন চিৎকার করে বলল, আমি বিশ্বাস করলাম যে বনি ইসরায়েল যার উপর ঈমান এনেছে তিনি ছাড়া কোনো মাবুদ নেই এবং আমিও মুসলিমদের অন্তর্ভুক্ত। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। আল্লাহ বললেন, এখন? অথচ এর আগে তো তুমি অবাধ্যতা করেছ এবং ফাসাদ সৃষ্টি করেছ। আল্লাহ তাকে বাঁচালেন না, তবে তার মৃতদেহকে সংরক্ষণ করার ঘোষণা দিলেন, যাতে পরবর্তী প্রজন্মের জন্য তা এক বড় নিদর্শন হয়ে থাকে। আজও মিশরের পিরামিডে ফিরাউনির সেই মমি সংরক্ষিত আছে, যা হাজার বছর ধরে মানুষকে মনে করিয়ে দিচ্ছে যে আল্লাহের সাথে যুদ্ধ ঘোষণা করে কেউ টিকতে পারে না। আজকের পৃথিবীতেও আমরা আধুনিক ফেরাউনদের দেখতে পাই, যারা ক্ষমতার চেয়ারে বসে নিজেদের ধরাছোঁয়ার বাইরে মনে করে, যারা দুর্বলদের উপর অত্যাচার চালায় এবং মনে করে তাদের বিচার করার কেউ নেই। ফেরাউনের সেই সংরক্ষিত লাশটি আজও তাদের দিকে তাকিয়ে হাসছে এবং বলছে, আমার পরিণতি দেখো, আমার সেনাবাহিনী, আমার সম্পদ, আমার ক্ষমতা আমাকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারেনি, তোমাদেরও পারবে না। এই পাঁচটি জাতির ধ্বংসের ইতিহাস কেবল রূপকথার গল্প নয়, এগুলো হলো মহান আল্লাহর পক্ষ থেকে পাঠানো রেড অ্যালার্ট বা সতর্কবার্তা। নুহ আলাইহিসসালামের কওম, আদ, সামুদ, লুত এবং ফিরাউনের জাতি, এরা সবাই ধ্বংস হয়েছে তাদের নির্দিষ্ট কিছু পাপের কারণে। আজ যদি আমরা আমাদের সমাজের দিকে তাকাই, তবে দেখব এই পাঁচটি জাতির সবকটি পাপই আজ আমাদের মধ্যে বিদ্যমান। আমরাও কি তবে সেই একই পরিণতির দিকে এগিয়ে যাচ্ছি না? আল্লাহ আমাদের এই ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সঠিক পথে ফিরে আসার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, কোরআনে বর্ণিত পাঁচটি ধ্বংসপ্রাপ্ত জাতির এই রোমহর্ষক সিরিজটি আজ এখানেই শেষ হল। ভিডিওটি তৈরির উদ্দেশ্য কাউকে ভয় দেখানো নয়, বরং সচেতন করা। যদি এই ভিডিওর কোনো একটি কথাও আপনার হৃদয় নাড়া দিয়ে থাকে, তবে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। ইসলামের এমন অজানা ইতিহাস এবং জীবনমুখী কন্টেন্ট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আমাদের সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন, ইমানের সাথে রাখুন। আসসালামু আলাইকুম।